বিরতির পর আবারও স্বাগত সংবাদ। ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক, আধুনিক এই সমাজ যখন উন্নতির দিকে উন্নতি যাচ্ছে, ততই যেন পারিবারিক কিংবা গার্হস্থ্য হিংসা প্রতিনিয়ত বেড়েই চলছে, বাড়ছে অবৈধ বিভিন্ন ঘটনা। এবং যার জেরে সোমবার রাতে বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত দাসপাড়ার অবৈধ সম্পর্ককে কেন্দ্র করে গ্রামের লোকেদের মধ্যে মারপিটের অভিযোগ ওঠে জয়রাম দাস এবং দীপু দাস নামে দুই যুবকের বিরুদ্ধে। গ্রামবাসীদের অভিযোগ, দাসপাড়ার এক গৃহবধূর সাথে জয়রাম দাসের অবৈধ সম্পর্ক রয়েছে। এই সম্পর্কের জেরেই দুর্গাপুজোর সময় থেকে তাদের ঘরে শুরু হয় সংঘর্ষ বা মারপিট এবং এই ঘটনা কিন্তু বাড়তে বাড়তে কিন্তু আজ গতকাল রাতে কিন্তু অন্যরকম আকার ধারণ করে এবং শেষ পর্যন্ত সেখানে গ্রামবাসীরা যুক্ত হয় এবং থানায় গিয়ে সেখানে মামলা গড়ায় এবং শেষ পর্যন্ত সংশ্লিষ্ট মানুষ বা এলাকার মানুষ কি বলছেন আমরা জেনে নেব এই ঘটনাকে ঘিরে বা এই অবৈধ সম্পর্কের জেরে কি উঠে আসছে গ্রামবাসীদের তরফ থেকে।
বৈদিক সম্পর্ক আসলো এটা লইয়া এই মহিলার বাড়িতে কেউ যাইটাই না পরে এই মহিলা আজকে মিটিং ডাকছে পাড়ার লোকের প্রধান প্রধান লইয়া যে কেন তারা বাড়িতে কেউ যায় না। তারপরে ওই বিচারের মধ্যে হয়েছে যে তুমি এক মাস ভালো করে চলো, জয়রাম দাস তোমার কোনো সম্পর্ক রাখতো না, এই অবৈধ সম্পর্ক না থাকলে তোমার ভাই সবাই যাইব। ওই কথা কইয়া সকালে মীমাংসা হয়েছে, প্রধান মেম্বার টেম্বার আসছিল, মীমাংসা করে সন্ধ্যার সময় জয়রাম দাস মদ খাই আয়া এই আমরা রাস্তার মোড়ের মধ্যে ববাইতে করতেছে গ্রামের লোক কালকা কেড়ে হেরে মিটিং ডাকা হয়েছে না, এই তাহলে কালকা যে গ্রামের বাইরে বাইরে কুবাই বাইরে কাটবো, মহিলা মানুষ বাইরে অত্যাচার করবো, মানে দা অকথ্য ভাষায় গালি গালাজ কইরা হে বন্দুক বাই করেছিল, একটা বন্দুক বাই করেছিল, দুই তিনবার দেখাইছে, ও জানোস তোরা বাইরে বের একটা একটা করে গুলি করে মারো। ইটা কই আমরা কথা কইতাছি, হঠাৎ করে ওই প্রদীপ দাস, তাইনের নাম প্রদীপ দাস, তাইনের নামে আগে জয়রাম দাসে কমপ্লেন করছিল, এই জয়রাম দাসের নামে কমপ্লেন করছিল তাইনে ইটা কয়া তুই কেরে কমপ্লেন করলি আমার নামে আগে, তো আমার পুলিশে ধরে নিতারছি নি, আগে নিতারছে না এখন নিতারতো না, তো দেখছিস না আগে কেস করছে আমার পুলিশে তো জিগাইছি না। ইটা কয়া তারা দুইটা বন্দুক বাড়ি দিছে, দিয়ে সেটা ফাওয়া ফার মারছে, ফাওয়াটা দেখো ফাওয়া ফার মারছে। তারপর তাই কথা তার ভাই দীপু দাস আইসিরা আরেকজন আসছিল, হেরে ফাওয়া গাই মারছে একটা বলম দিয়া, এই রক্ত কি তার বাইরেছে।
তারে তারে তারপরে অসীমটা শুধু শুধু ঘুষে নিয়ে আরম্ভ করছে,
এরপরে হে একটা স্টুডেন্ট হে আসছিল, হেরে ধরে সুদ্ধা এই মারধর করছে।
ঘুষে নিয়ে আরম্ভ করছে। তারেরও তো যে রাজীব করছে
আগের আগের সমস্যাটা কি নিয়ে হয়েছিল?
আগের সমস্যাটা ছিল যে পূজার মধ্যে গেছিল ঘুরতে, তারা আমরা গ্রামের কয়েকজন ঘুরতে গেছিল জলিলপুর গ্রামে। তো জলিলপুর যে ঘুরতে গেছে পূজা দেখে আইতে রাত্র 11টা 12টা একটু বাজে, রাত্রে 11টা 12টার সময় সবাই যখন ঘুরে আয়ে তো জয়রাম দাসের লগে বলে সম্পর্ক এক মহিলার, তো এই মহিলা এই প্রদীপ তার লগে গেছে, তো এরা তো আর জানে না যে এই মহিলার লগে সম্পর্ক যা আছে, ফোন করতেছে না, জয়রাম বলে মহিলারে ফোন করছে, ফোন ধরো না দেখা এই মহিলারে থইয়া প্রদীপ দাসে মারছে, প্রদীপ দাসের মিসেস মীনাক্ষী দাস মারছে, এটা লইয়া তারা থানার মধ্যে কমপ্লেন করছিল আগে।
7 বছর ধরে অলরেডি।
তখন বন্দুক টন্দুক নিয়ে তারা বইটই দেয় যে যা হয়েছে এই কেসের পরে ওই ঘটনার।
সামাজিক আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। এই অবৈধ সম্পর্কের জেরে সামাজিক এই অবক্ষয় প্রতিনিয়ত কিন্তু রাজ্যে বেড়ে যাচ্ছে এবং সেই ক্ষেত্রে আগামী দিনে গ্রামের মানুষ বা সাধারণ মানুষ যদি সচেতন হয় তাহলে কিন্তু রোখা যাবে এই সমস্ত ঘটনা, এমনটাই কিন্তু ধারণা বা মনে করছে সাধারণ মানুষ। আবারও নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন news vanguard.